হ্যালো বন্ধুরা, এই দেখো স্নানের ভিডিও নিয়ে আবার এসেছি। ভাবছিলাম দেবো না, কিন্তু আজকে মেঘলা আছে, মনটা তত একটা ভালো নেই, তো হচ্ছে ভাবলাম দেবো না বলেছিলাম তোমাদেরকে, তো আজকে একটা স্নানের ভিডিও দিয়ে দিই। কি করবো এখন বলো, মেঘলা তো, ভাবছিলাম অন্য কিছু দেবো, মেঘলার জন্য কিছু করতে পারছি না, তো স্নানটা তো রোজই করতে হবে, তো তাই জন্য আমি স্নানেরটা আবার নিয়ে এসেছি। কিছু মনে করো না আমি স্নানেরটা নিয়ে এসেছি বলে। তো স্নানেরটা নিয়ে এলে কি হচ্ছে, আজকে এইটা পরে আমি স্নান করবো। দেখো তো কেমন লেগেছে আমাকে, এই দেখো, দেখেছো তো এটা পরে কেমন লেগেছে আমাকে বলবে, বুঝলে তো? বলো আমাকে কেমন লাগছে, না সেই লাগছে না তো কমেন্ট করে বলো তাড়াতাড়ি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা কি করছো সোনারা? তো আমি এসে গেছি, তোমাদের মহুয়া এসে গেছি। হ্যাঁ, তো দেখো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, আর সঙ্গে দেখো মাথার চুলের সঙ্গে একটা ফুল নিয়েছি। ভাবলাম যে বন্ধুদের কাছে আজকে একটু ভালো মতো সেজে, খুব ভালো না সাজলেও মোটামুটি একটা সেজে তো তোমাদেরকে একটা ব্লগ ভিডিও দেবো, তাই জন্য এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, জানো তো আমি এখানে ভিডিও করছি, তো আরও কিছু কিছু মানুষ আছে, মানুষ বলতে কিছু কিছু মেয়েরা আছে, তো নিজেরা ভিডিও করতে পারছি না, তো আমার এই ভিডিও নিয়ে তো কি বলবো আর বলতে ইচ্ছা হচ্ছে না। তো আমাদের আমার এই ভিডিও নিয়ে ওরা নিজের প্রোফাইলে রেখে ভিডিওগুলোকে ঢালছে, হচ্ছে কি বলতো মানে ভিউজ পাওয়ার জন্য, ঠিক আছে? তো পেজে মানে পেজে ঢালছে হচ্ছে ফেসবুকে। আমি হঠাৎ দেখে অবাক হয়ে গেলাম, শালা আমার ভিডিও এখানে কেন, কি ব্যাপার? যখন ওর প্রোফাইল আমি ঘাটলাম তো দেখলাম আমার ভিডিওতে ওরা মানে আমার ভিডিওগুলো ওখানে ঢালছে ভিউজ পাওয়ার জন্য, ওখানে one million, two million, three million বা মিলিয়ন মিলিয়ন পাচ্ছে। আর তোমরা বলো তো নিজেরা পারো তো নিজেরা করো না, নিজেরা ভিডিওটা করে ছাড়ো না, লোকের ভিডিও একটা ভিডিও নিয়ে হচ্ছে ভিউজ পাওয়ার জন্য এরকম করছো, করে কি লাভ বলো তো? তো তোমরা কোথায় আমাদেরকে হেল্প করবে, আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো সেটা না হয়ে আমরা আমি সবসময় বলি যে আমাকে একটু শেয়ার করে দাও, আমার মানে আমাকে বলতে কি আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দাও, সেগুলো না করে নিজেরা নিজের স্বার্থের জন্য আমার ভিডিওগুলোকে নিয়ে নিজেদের স্বার্থের জন্য ভিউজ পাওয়ার জন্য সব কিছু এরা করছে। সব আজকালের স্বার্থপর সব। তো কোথায় আমার ভিডিওগুলোকে নিয়ে তোমরা শেয়ার করে দেবে, আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সেগুলো না হয়ে আমার ভিডিওগুলো ভিডিওগুলোকে নিয়ে পেজে ছাড়ছি ফেসবুকে। তাহলে ভাবো এরা কোথায় বলো, আরে তোমরা পারো তো নিজেরা করো না, একটু চেষ্টা করো না, তো আমাদের ভিডিও নিয়ে ঢালছো কেন? তো আমাদের ভিডিও নিয়ে ঢালছো তবুও ঠিক আছে, মানে কি বলবো আর, তবুও ঠিক বেঠিক আমি যাই না, তো আমার কাছে বেঠিক, তো নিজেরা নিজেদের ট্যালেন্টে করো না, সেটা আরো ভালো হবে। তো আমার ভিডিওগুলো নিয়ে তোমরা আমার তোমরা যারা যারা পেজে ছাড়ছো ভিউজ পাওয়ার জন্য, তারা এরকম করছো কেন গো? আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিলে কি তোমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমার এই ভিডিওগুলোকে সেগুলো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সেখানে কতজন কত কথা বলছে, তাতে আমি কান দেই না, তবুও বলে যাচ্ছে, সেগুলো তো আমার মানে আতে লাগছে বলো। তো এত কষ্ট করেও ভিডিও বানাচ্ছি, আর তোমরা কি করছো যে আমার ভিডিওগুলো পেজে ছাড়ছো কেন? আমার ভিডিওগুলো কিছু শেয়ার করে দিলে তোমাদের কি ব্যাংকের টাকাগুলো কি আমার ব্যাংকে চলে আসবে বলো তো? এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি দেখছো, এত কষ্ট করে সেগুলো না তোমাদের একটু অনুশোচনা হচ্ছে আর না তোমাদের কিছু একটা হচ্ছে। আমার ভিডিও নিয়ে বলছে তাও বন্ধুরা, এটা কি বলতো, আমার ভিডিওগুলো নিয়ে ছাড়ছে কেন? আমাকে একটু শেয়ার করে দিলে তো কি হয়ে যায়? আমার আমার ভিডিও তো নিচ্ছ, তো একটু শেয়ার করে দিলে কি হয়ে যেত? কি আর যে বলবো মানুষ, নিজেরা একটু ছাড়ো না, নিজেদের ভিডিও বানার জন্য একটু চেষ্টা করে ছাড়ো না, দেখবে তোমরা ওরকম হয়ে যাবে। না হলে লোকের ভিডিও নিয়ে ছেড়ে কি লাভ, কি লাভ বলো তো? একটু শেয়ারও করছো না, কিছু করছো না, সত্যি তোমাদেরকে আর বলার নেই আমার, যা করো ভালো লাগে না। একটা কথা বারবার ফেঁচে ফেঁচে করতেও ভালো লাগে না। তোমরা তো মেয়েরা।